তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকেন,
তুমি আমার বর্ষাকালের সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত গরিব কেন আমরা?
কি গো, তুমি কান্না করতেছো কেন?
কান্না করবো না গো, পুজো যে চলে এলো।
হ্যাঁ জানি পূজা তো চলে এলো, কিন্তু তুমি কান্না করতেছো কেন সেটা তো বলো।
পুজোর আর কয়েকদিন বাকি, তুমি কি আমাকে শপিং করতে নিয়ে যাবে না স্বামী?
প্রিয়তমা, তুমি কি জানো না যে আমরা দিন মিলে দিন খাই?
জানি তো।
যদি জানো তো এত শপিং শপিং করতেছো কেন? এই বছরটা না হয় এভাবেই কাটিয়ে দেই।
ওগো স্বামী, এত মানুষ পুজোতে ঘুরবে ফিরবে, নতুন নতুন পোশাক পরবে, আর আমি এগুলো দেখবো।
প্রিয়তমা, দেখা ছাড়া আর আমাদের কোনো কিছুই করার নাই। তবে হ্যাঁ, বাড়ির পাশে যেগুলো পুজো হবে সবগুলো তোমাকে ঘুরে ঘুরে দেখাবো।
আচ্ছা স্বামী, তাই হবে। তবে হ্যাঁ, পুজোর মার্কেটটুকু করতে পারলাম না। তোমার ওই পুরনো শার্টটার একটা যে হাতা নাই, সেটা আমি আজকে ভালো করে সেলাই করে লাগিয়ে দেব, কেমন?
হ্যাঁ হ্যাঁ প্রিয়তমা, সেটাই বটে ভালো হবে। তুমি ওই পুরনো শার্টটার ভালোভাবে সেলাই করে দিও।
স্বামী, তোমার চোখে জল কেন?
কই কই নেই তো।
এই যে তোমার চোখে জল।
চোখে একটা কি জানি পড়লো। এসব বাদ দাও, পূজাতে আমরা ঘুরতে যাব, তাড়াতাড়ি তুমি কাজগুলো গুছিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ স্বামী, পুজোর আগে আমি সব কাজ গুছিয়ে নেব, আর পুজোতে ঘুরবো আর বিন্দাস বেড়াবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই হবে প্রিয়তমা।